হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমার মনসা পূজার নিমন্ত্রণ আছে আমার জ্যাঠা শ্বশুর বাড়িতে। তো রেডি হয়ে চলে গেলাম, বেরিয়ে পড়েছি। আমি আর আমার হাজব্যান্ড মিলে চলে যাচ্ছি মনসা পূজাতে। তো আমার মেয়েও চলে গেছে আগে, এখন আমি আর আমার হাজব্যান্ড চলে গেলাম। তো চলে আসলাম আমার জ্যাঠা শ্বশুর বাড়িতে। তো এখন আরতি চলছে, দেখুন মূর্তিটা খুব সুন্দর হয়েছে, ঠাকুরের ডিজাইন সব কিছু খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলও খুব সুন্দর হয়েছে। তো এবার খেয়ে প্রসাদ নিতে চলে আসলাম। তো আমি আর আমার ননাস ও আমার পিসি শাশুড়ি মিলে সবাই একসাথে বসে পড়েছে প্রসাদ। তো প্রসাদ নেওয়া হয়ে গেছে। এবার একটু পূজা, রাত্রে আরতি শেষ হওয়ার পর একটু সবাই নাচানাচি করছে, আনন্দ করছে। পূজা মানেই তো আনন্দ, বক্স সব কিছু। তো সবাই নাচছে, দেখো মজা করছে রাত্রেবেলায়। তো এবার পরের দিন দশমী, আমি একসাথে ভিডিওটা দেখিয়ে ফেলছি। তো দশমীতে দেখো সবাই দশমী পুজো হয়ে গেছে। তো এখন না সবাই নাচে, রং খেলছে, দশমী করছে। দশমী তো খুব খুব এনজয় হয়। দশমী তো মানে তোমরা জানোই খুব আনন্দ হয়, রং খেলা হয়, নাচানাচি করা হয় অনেক। তো এবার মূর্তিটাকে বিসর্জন দেবে। তো মূর্তিটা বের করে নেওয়া হচ্ছে, ঠাকুরকে, মনসা মাকে বের করে নেওয়া হচ্ছে বিসর্জন দেওয়ার জন্য। তো খুব কেয়ারফুলি বের করা হচ্ছে মা মনসার মূর্তিটাকে। অনেক বড় তো, তাই খুব সাবধানে বের করেছে। খুব সুন্দর হয়েছে মূর্তিটা। খুব কষ্ট লাগে যখন বিদায় দেওয়া হয় মাকে। এত সুন্দর কারুকার্য করে বানানো হয়েছে মূর্তিটা। এখন বিসর্জন হয়ে যাবে, খুব কষ্ট লাগছে, খারাপ লাগছে, মা চলে যাচ্ছে।
সবাই
তো সবাই খুব মন খারাপ নিয়েও যাচ্ছে, আবার খুব আনন্দও হচ্ছে। সবাই একসাথে নাচ গান করে, বক্স, তারপর বাজনা। তো আমি একটু একটু করে দেখালাম, দেখো আমাকেও রং দিয়ে ভরিয়ে দিয়েছে, সবাই রং খেলেছে। আমার দুই যাও আসছে দেখো। তো আমার ও একটা ছোট্ট ননদ, সবাই মিলে যাচ্ছে খুব মজা করে রং দেবে। তো দশমী ঘাটের সামনে চলে আসলাম, তো একটু নাচানাচি করে ফেলছে, দেখো সবাই খুব মজা করছে, নাচানাচি করছে, সব খুব এনজয় করছে, খুব খুব। তো ঠাকুরকে এবার বিসর্জন দেওয়া হবে নদীতে, খুব সাবধানে বিসর্জন দেওয়া হচ্ছে। দেখো বিদায় বেলায় ঠিকই খুব খারাপ লাগে, এক বছরে একবার আসে আবার চলেও যায়, আবার একটা বছর অপেক্ষা করতে হয় কখন আসবে বলে।
দেখো খুব খুব সুন্দর লাগছে মূর্তিটা, দেখো দারুণ হয়েছে, পুরো যেন মা মনসা বসে আছে এরকম। এবার আস্তে আস্তে বিসর্জন দেওয়া হচ্ছে। বিসর্জন দেওয়া হচ্ছে দেখো। যতটুকু পারছি ততটুকু তোমাদের দেখানোর চেষ্টা করছি। ওই দেখো আমার মেয়ে আর আমার শাশুড়ি। তো এবার মাকে নদীতে বিসর্জন দেওয়া হবে। তো খুব সাবধানে কেয়ারফুলি বিসর্জন দেওয়া হচ্ছে। তো এবার বিসর্জন দিয়ে দিচ্ছে দেখো। তো বিসর্জন দেওয়া কমপ্লিট। দেখো মা সবাই রক্ষা করুক, সবার ভালো করুক। তো বিসর্জন দেওয়া কমপ্লিট। মা যেন সবার মঙ্গল করে, সবার ভালো রাখে। তো শেষ। তো এবার বাড়ি চলে যাচ্ছে সবাই। ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট।